হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Welcome back to my channel. তো এই চ্যানেলে যথারীতি তোমরা সেরকম ভিডিও পাও না, তো আমি ভাবলাম আজকে আমি পাস্তা বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করি আমার পাস্তার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। সু মানে যেহেতু শীতকাল, আমরা তো সব রকম করেই বানাতেই থাকি, তাই না? তো যাই হোক, আমি কিন্তু জলটা প্রথমে গরম করে তার উপরে দিয়েছি স্বাদ মানে সর্ষের তেল। যেহেতু সাদা তেল ছিল না, আমরা বাঙালি সব রকম দিয়েই চালাতে পারি। তেল আর নুন দিয়ে আমি জলটা ফুটিয়ে দিয়েছি, তারপর উপর পাস্তা দিয়েছি। তো যাই হোক, আমি কেমনভাবে পাস্তা বানাই সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কীভাবে বানাও আমাকে কমেন্ট করে জানিও, যদি পারি আমি পরের বারে বানিয়ে খাবো। তো চলো আজকে আমি পাস্তা কেমনভাবে বানাই দেখো। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু ওটা সিদ্ধ হয়ে গেছে। অবশেষে সব রকমই কিন্তু আমি কেটে নিয়েছি সবজি। আর যেহেতু শীতকাল, সব রকম সবজি পাওয়া যায়, আর যত সবজি দেবে দেখবে মানে যে কোনো জিনিস কালারফুল হয়, সবজির কালারটাও খুব সুন্দর, মানে সবুজ হলুদ সব রকম। তো যাই হোক, আলুও দিই আমি। এটা আমি কিন্তু চাউমিনের মতোই বানাই, তাই চাউমিনের মতোই বানাই বলে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। অনেকে পাস্তাটা সস দিয়ে বানায়, অনেক কিছু দেয়, সেটা আমি দিই না, আমি শুধু চাউমিনের মতোই বানাই। তো দেখতেই পাচ্ছ এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি। আমি শর্টেই দিচ্ছি, কারণ হচ্ছে এটা অনেক স্পিডে করাচ্ছি তোমাদেরকে, কারণ এটা করতে আমার একটু সময় লেগেছে, কিন্তু যেহেতু তোমাদেরকে দেবো আমি ছোট্ট করে ক্লিপ দিয়েছি। তো দেখো আলুটা ভাজা ভাজার উপরেই আমি কিন্তু সব রকম সবজি কিন্তু দিয়েই দেবো। এটা পেঁয়াজকালি, ওটা আলু, আর তারপরে তোমার গাজর, তারপরে তোমার মানে কি বলবো সব রকম সবজি যে কটা হচ্ছে দিয়েছি আমি, গাজর, বিনস, বিনসও দিয়েছি সব রকম। তো এগুলো ভাজার পরেই কিন্তু আমি কিন্তু ডিম ভাজবো। তো আমি কিন্তু <laughs> এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম একটাই কারণ, আমি তো সেরকম একটা ব্লগ ভিডিও দিতে পারি না। তো যাই হোক, এই রান্নাটা আমি করে ফেলেছি, আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ারও করি, তোমরা দেখবে আমি কেমনভাবে বানাই। তো দেখতে পাচ্ছ সব রকম সবজি কিন্তু আমি ভেজে নিয়েছি, আর অবশেষে আমি কিন্তু ডিম ভাজবো। দেখো কত সুন্দর কালার হয়েছে, হয়নি বলো? এরকম কালার সত্যি ভালো লাগে, দেখলেই খেতে ইচ্ছে করে। আমার মেয়ে আবার সবজি পছন্দ করে না, ওই জন্য আমি চাউমিন টাউমিনের উপরে একটুখানি সবজি দিতে থাকি, যদি ওরা মানে খায়। তো যাই হোক, এদিকে দেখছো আমি তিনটে ডিম একসাথে ভাজু ভাজু করে নিয়েছি, আর অবশেষে আমি অনেক দূর অনেকগুলো খেয়েও নিয়েছি। তারপর দেখছো তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি সবজিগুলো দিয়ে দেবো। আর এই যে দেখো, এইটা হচ্ছে আমাদের পাস্তার প্যাকেট। এই প্যাকেটটা পুরো এক কেজি থাকে, আমরা কিন্তু প্রায় সময় করে বানিয়ে খাই। তো এদিকে পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গিয়েছে, অবশেষে কিন্তু আমি আমার যত রকম সবজি ভেজে রেখেছিলাম সেটাই কিন্তু ওতে দিয়ে দেবো। সবজিটা ভাজা ভাজা একটুখানি করে তারপরে আমি পাস্তাটা দেবো। তোমরা দেখো আমি মানে কি বলো তো শর্টে সারি, ঠিক আছে, যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়িই ভালো।
তো দেখো এদিকে সবজি টবজি দিয়ে মাখিয়ে তারপরে কিন্তু সামান্য হলুদ দিয়েছি। হলুদ না দিলেই নয়, কারণ দেখো যখন আমরা চাউমিন টাউমিন কিনি তখন কিন্তু হলুদ ব্যবহার হয় না, সয়া সস টস দিয়ে কত কিছু করে। তো দেখো আমি সেই জন্য হলুদটা দিই না, যাতে কালারটা একদম সাদা হয়ে থাকবে, একটু হালকা হলুদ থাক। তো অবশেষে দেখো আমি একটুখানি চিনি দিয়ে তার উপরে কিন্তু একটু ভাজা ভাজা করে তবেই পাস্তাটা দিলাম। একটু চিনি দিলে দেখবে একটু সুন্দর টেস্ট হয়। হ্যাঁ, তারপরে আমি কিন্তু নুন দেবো, নুন দিতে ভুলে গিয়েছিলাম। অবশেষে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে করতে ডিমটা দিয়ে তারপরেই কিন্তু আমি নুনটা দেবো। এইরকমই পাস্তা খেতে আমাদের বাড়ির সবাই ভালোবাসে, সস দিয়ে কেউ খেতে চায় না। তো অবশেষে নুনটা দিলাম। আমাদের বাঙালি আমরা সব রকম করে খেতে পারি, এরকম না হলে অনেকে দুধ দিয়ে বানাই দেখেছি, একদিন দুধ দিয়ে বানিয়ে খাই, খেয়ে দেখবো কেমন হয়। অবশেষে কিন্তু আমি ম্যাগি মশলা দিলাম, ম্যাগি মশলাটা দিলে তবেই হচ্ছে বেশি টেস্ট হয়। দেখতেই পাচ্ছ এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পাস্তা শেষ, মানে হয়ে গিয়েছে। এদিকে আমার মেয়ে আমার ছেলে পুরো রেডি খাওয়ার জন্য। আমরা কিন্তু যখনই বানাই তখনই কিন্তু আমাদের বাড়ির সবাই খাই। এদিকে আমার মেয়ে আর ওই যে গুলগুলি এসেছে, আমাদের বাড়ির পাস্তা খাবে না, ও অতটা খায় না, কিন্তু ও যখনই আসে তখনই আমরা কিছু না কিছু খাই, ওকে একটু আধটু গালে দিই। ওকে জিজ্ঞাসা করেছি কেমন হয়েছে, ও বলছে হেভি। হাতটা কেমন দেখালো দেখেছো? আর এদিকে দেখো আমি খাচ্ছি, আর এদিকে বাবাও খাচ্ছে, এদিকে মাও খাচ্ছে, সেটা তোমাদেরকে দেখাই। তো দেখো এদিকে মা খাচ্ছে, মা কিন্তু এইসব খেতে খুবই ভালোবাসে, বিরিয়ানি পাস্তা সব কিছু। আর এদিকে দেখো বাবা খাচ্ছে। তো চলো টাটা, ভিডিওটা কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও। টাটা।